হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, সকালবেলার দিকে তো ব্যায়াম করা আমার একদম হচ্ছে না। তো চলো আমি এখন এসছি বেলার দিকে করতে। তো ভেবেছিলাম ছাদে একটু দৌড়াবো, তো ছাদে এত রোদ উঠেছে যে দৌড়ানোর মতো আমার জায়গা নেই, একদমই নেই সত্যি কথা বলতে কি। আর ছাদটা পুরো তেতে রয়েছে, এখন দৌড়াতেও পারবো না, পায়ের মধ্যে আমার গরম লাগবে। ওই জন্য আমি এখন কি করেছি, ছাদের ঘরেই চলে এসেছি। না দৌড়ে ভাবছি একটুখানি ExCercise করে নিই, করে নিয়ে তারপর গিয়ে নিচের ঘরে আমি যাব। কি বলতো, এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে যে এখন ব্যায়াম না করলে যেন শরীরটা ভালো লাগে না, জানো তো, একদম ভালো লাগে না। তো এখন আমি এসছি একটু ব্যায়াম করব, নিজের ফিটনেসের দিকে ধ্যান দেবো। দেখতেই পাচ্ছ আগের তুলনায় আমার ফিটনেস খুব সুন্দর হয়ে রয়েছে এবং ভুঁড়িটাও কম আছে এবং গ্ল্যামারটাও ঠিক আছে। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে বৌদি এত গ্ল্যামার আসে কোথার থেকে, তো তোমাদের আমি জানাই যে আমি সত্যি কথা বলতে ব্যায়াম করি বলে আজকে আমার এই গ্ল্যামারটা বজায় রয়েছে, ঠিক আছে। তো অনেক রকমেরই ব্যায়াম আছে, সেগুলো আমি কি বলতো, বিছানাটা তো ছোট, আমি ঠিকভাবে করে উঠতে পারছি না যে আমি করব, ঠিক আছে। এবার যতটা পারছি, যতটুকুনি পারছি ততটুকুনি আমি চেষ্টা করছি করার। তো জানি না কতটা কি করতে পারবো, তো সেগুলো আমি চেষ্টা করছি করার। কারণ বিশেষ করে এই বেলি পেট কমানোর জন্য অতি অবশ্যই লাফ দড়ি খেলাটা বিশেষ দরকার, আর লাফিয়ে লাফিয়ে সমস্ত ব্যায়াম করাটা বিশেষ দরকার। আমার ছাদের ঘরে সেরকম কোনো জায়গা নেই যে আমি সেরকম কোনো ব্যায়াম করতে পারবো। আর ছাদে গিয়েও আমি করতে পারছি না, বিকেলবেলায় যে ব্যায়ামটা করবো সেটাও আমি করতে পারছি না, কারণ বিকেলবেলার দিকে সন্ধে হয়ে যাচ্ছে আর আরও অনেক রকমের কাজ থাকে যার জন্য হয়ে ওঠে না। তো চলো আমি এখন এইদিকে হয়ে যাই, এদিকে শুয়ে আমি ব্যায়ামটা করলে আমার পক্ষে ভালো হবে, পাটা মেলতে পারবো না। তো কি বলতো, এক এক সময় না এই ব্যায়ামটা আমি করি এই কারণে আমার ভীষণ কোমর ব্যথা করে, জানো তো, এত কোমর ব্যথা করে যে আমি একদম পারি না। তো যার জন্য আমি হ্যাঁ এই ব্যায়ামটা করি যাতে আমার কোমর ব্যথাটা কম থাকে, কারণ উঠতে বসতে কাজ করতে গেলে কোমর পুরো ধরে যায়, যার জন্য আমার খুব অসুবিধা হয়। ওই জন্য আমি এই ব্যায়ামটা আমি প্রায় সময় করি, আমাকে করতেই হয়, না করলে হবে না। তারও অনেক রকমেরই ব্যায়াম রয়েছে, এবার সব ব্যায়াম তো শাড়ি পরেও হয় না, শাড়িতে আমার বাধা পড়ছে আর আমি সেভাবে করতে পারছি না, জানো তো, যার জন্য অসুবিধা হচ্ছে।
আহ, এবার আমি একটুখানি এরকম ভাবে বসি, কারণ আমি এখন ঠ্যাংটাকে ওপরে আমি তুলতে পারবো না, আমার শাড়ি রয়েছে। তো যদি চেষ্টা করবো তোলার, যদি পারি তো নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। আমি এভাবে একটুখানি রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে এইবার দেখি আমি ঠ্যাংটা তুলতে পারি কিনা। ওহ, আর তার মধ্যে কি শাড়ি পরে আর কি ব্যায়াম হয় বলো তো, তোমরা কমেন্টে জানো। হয় তো হয় না যে তা না, হয় ঠিকই, কিন্তু বড্ড অসুবিধা হয়ে যায় জানো তো। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর একটা কমেন্ট করো যে কিভাবে আমি আমার বেলি পেট কমাবো, ঠিক আছে? এটা আমার ভীষণ দরকার জানার, কারণ আমার ফিটনেস ঠিক আছে কিন্তু বেলি পেটটা আমার ভীষণ বড়, হ্যাঁ, আর ভীষণ অসুবিধা হয়, ড্রেস একদম আমি পরতে পারি না। তো প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও যে সেটা আমি কিভাবে কমাবো, ঠিক আছে? তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এই ব্যায়াম করতে করতেই আমি এখানে শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো আর আমার পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। টাটা।